তো hi friends, welcome back to my channel Bangla box studio. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো খন্ডঘোষ নাড়িচা জলঢালা উপলক্ষে দেবীপুরের RNR sound ও দাদাভাই সাউন্ডের নতুন সিরিজ স্পিকার দুজনে একসঙ্গে রোড শো পজিশন করছে, সেই ভিডিওটা দেখাবো। আর ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফ্রেন্ডস, সকলকে শেয়ার করে দাও যারা এরকম ভিডিও দেখতে চায়। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো ভিডিওর মধ্যে দেখাচ্ছি খন্ডঘোষ নাড়িচায় জলঢালা উপলক্ষে দাদাভাই সাউন্ডের নতুন 30 ও RNR সাউন্ডের 30 দুজনে একসঙ্গে রোড শো পজিশন করছে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো।
গলায় জবা ফুলের মালা পরিয়ে পাটা ছাগলের মতো নরবলি দিয়ে দেব, বুঝলি সালা? সামনে থেকে সরে যা। এসছিস সালা পায়ে হেঁটে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে, বুঝলি সালা?
আমার নাম গুরু, সবাই আমায় গুরু বলে ডাকে। একটা কথা মনে রাখিস, আমি যেদিন চাইবো, যখন চাইবো, সেটাই হবে এই পৃথিবীতে তোর শেষ।